আপনারা এই যে ভিডিওর মধ্যে যে এই দালালের ছবিগুলো দেখতেছেন না, এটা হলো বাপ পোলা দুইজন একটা প্রকৃত দালাল। এই দালালদের জন্য আমাদের মতন কিছু কিছু প্রবাসীরা ধোকা খাইয়া তাদের জীবনটা নষ্ট করে দেয়। আমার দশ লক্ষ টাকা ওরাই দুই বাপ পোলায় খাইয়া ফেলাইছে। দুই বাপ পোলা, ওদের বাড়ি হচ্ছে ধামরাই সাপ, ধামরাই থানা, মডেল টাউন থানার পিছনে, মডেল টাউনের ভিতরে ওদের বাড়ি। ওরা বাপ পোলা দুইজন হলো দালাল, প্রকৃতপক্ষে ওরা দালাল। আমার এই সংযুক্ত আরব আমিরাত আইন আমার থেকে দশ লক্ষ টাকা নিছে, আমার এই দশ লক্ষ টাকা ওরা বাপ পোলা দুইজন খাইয়া ফেলাইছে। আমার কোনো খোঁজ খবর নেয় না। ওরা আমার এখানে নিয়ে আসছে সাড়ে চার লাখ টাকা দিয়া। এখন এই জায়গায় আনার পর আমার এই জায়গায় খরচ হয়েছে আরো প্রায় ছয় লাখ টাকার উপরে। আমার ভিসা টিসা সবকিছু মিলে এই বাপ পোলা দুই দালালে আমার জীবনটা নষ্ট করে দিছে। এই দুইটা দালালের বিচার চাই আমি, এই দুই দালালের বিচার চাই। আপনারা সবাই আমার এই দুই দালালের বিচার করেন। আমি আমার আমি আমার মাতৃভূমিতে ফিরে যেতে চাই। আমার এখন মাতৃভূমিতে যাইতে পারতাছি না। এই দুই দালাল আইনা মনে করেন যে এই কোম্পানি থেকে টাকা নিয়ে আমাদের কোম্পানির কাছে জিম্মি করে দিছে। কোম্পানি এখন বলতেছে যে দালালরা তোর থেকে টাকা নিছে, আমাদের কোম্পানি থেকে টাকা নিছে, তোদের দিয়া তোদের দিয়ে দালালরা টাকা নিছে, এই টাকা তোরা পরিশোধ করে তারপর তোরা দেশে চলে যান, নাহলে তোকে দেশে যেতে দিব না। এই এই দালালের বাচ্চা আমাদের আইনা আমাদের এখানে বিক্রি করে দিছে। এই দালাল আমাদের থেকে অনেক টাকা নিয়ে লুইটা পুইটা খাইছে। এই দালাল কোম্পানি থেকে টাকা নিয়ে কোম্পানির কাছে বিক্রি করে দিছে। নু আমলে শুনে আসছে আমরা যে এই কিনা নেয়, এই যে কাজ করে, যে কাজের লোক বিক্রি করে, ওরা এই বাপপোলা দুইজন আমাদের অনেক মানুষ আনছে, অনেক মানুষ আনছে। আমার কাছে ভিডিও আছে, ফুটেজ আছে, প্রমাণ আছে। আমি সব প্রমাণ দিমু। আমি একটাবার বাংলাদেশে আসি, আমি বাংলাদেশের সব প্রমাণ দিমু ওদের। ওরাই বাপপোলা দুইজন, ওরাই বাপপোলা দুইজন সবাই চিনা রাখেন। ওদের এই বাপপোলা দুইজন বাংলাদেশের বহুত মার সন্তান বিদেশ নিয়ে এসে বিপদে ফেলায় রাখছে, অনেক বিপদে ফেলায় রাখছে মানুষ। আমি দুইটা বছর এখানে আমার দশ লক্ষ টাকা শেষ। এই দালাল দুইজন আমার থেকে অনেক টাকা খাইছে, লুইটা পুইটা আমার জিম্মি করছে এই দালাল দুইজন। ওরা বাপপোলা দুইজন, ওদের বাড়ি ঢাকার ধামরাই, ধামরাই থানা, মডেল থানার, মডেল টাউন থানার পিছনে, মডেল টাউনের ভিতরে ওদের বাড়ি। ওরা ওই জায়গায় বাড়ি করছে, ওরা অস্থায়ী ওই যে ওই জায়গার মধ্যে যা বাড়ি করে, এখন বর্তমানে স্থায়ী বাড়ি ওদের ওই জায়গায়। ওর বাপের বাড়ি কোন জায়গায় জানি না, ওর মার বাড়ি শুনছি আমি ওর মুখ থেকে মিরপুর। ওর নাম হলো মেহেদি হাসান নাফিস, ওরা সবাই নাফিস নামে চিনে। ওর বাবার নাম শামীম ড্রাইভার। ওর বাবা ইপিজেডে ঢাকারিয়া না কোন কোম্পানিতে জানি ওর বাবাকে গাড়ি চালাইতো, ড্রাইভিং করতো। আর ও ড্রাইভার, ওই লোক অনেক ধরনের খারাপ যত কাজকাম আছে ওর নামে। অগো ধামরাই থানাতে মাদক ব্যবসার মামলা থেকে শুরু করে অনেক ধরনের মেয়েলি অনেক মামলা আছে ওর নামে। ও মানুষের বিদেশের প্রলোভন দেয়, দুই লক্ষ টাকা বেতনের প্রলোভন দেয়, মানুষরা আইনা মানুষের বিপদে ফেলায়, ও মানুষের বিপদে ফেলায়। আমি চাই ওদের বিচার হোক। ওরা বর্তমানে বাংলাদেশে আছে, আমি চাই ওদের বিচার হোক। আমি ওদের বিচার চাই, আর কিছু চাই না। আমার টাকা গেছে যাক, কোনো সমস্যা নাই, আমি এটার একটা সুস্থ বিচার চাই। মাননীয় উপদেষ্টা, আমি আপনাদের কাছে সবার কাছে আমি অনুরোধ জানাই যে বর্তমানে যে সংযুক্ত আরব আমিরাতে যে অবস্থা চলতেছে, আর এখানে যেভাবে আইনা এই দালালরা মানুষদেরকে বিপদে ফেলায় রাখতেছে, আমি চাই এদের বিচার হোক, এদের একটা বিচার করেন আপনি। আমার অনুরোধ বাংলাদেশের সকল ভাই বোনদেরকে আমি বলতেছি, আমার এই ভিডিওটা আপনারা যত বেশি পারেন শেয়ার করেন, এই ভিডিওটা সবার কাছে ছড়াই দেন, পুরো বাংলাদেশে পুরো ওয়ার্ল্ডে এই ভিডিওটা ছড়াই দেন, যেন কোনো মানুষের জানি এই দালালরা কোনো টাকা পয়সার লোভে ফালায়া কোনোভাবে জানি ওরা এই বিদেশের বাড়িতে না আনতে পারে। ওরা ওদের আন্ডারে কেউ আসবেন না, ওদের আন্ডারে আসলে জীবনটা নষ্ট হয়ে যাবো গা। আমার দশ লক্ষ টাকা গেছে, আমার দশ লক্ষ টাকা গেছে ভাই। আমার মেয়ে অসুস্থ ছিল, আমি দেশে যাইতে পারি নাই, এরা আমাদের আইনে যায় বিক্রি করে দিয়েছে, আমরা যাইতে পারি না, কোনোভাবে দেশে যাইতে পারি না। ওদের বিচার চাই আমি। আমার কাছে অনেক প্রমাণ আছে, আমি এই প্রমাণগুলো বাংলাদেশে যদি আমার আল্লাহ পাক সুস্থভাবে নিয়ে আসে, আমার মাতৃভূমিতে যদি আমি যাইতে পারি, আমি সব প্রমাণ আমি দিব। মিডিয়াতে যত প্রমাণ আছে আমি মিডিয়াতে যাই দিব, কোনো সমস্যা নাই। আমার কাছে সব প্রমাণ আছে, কত শত মানুষরে ওরা বাপপুলা দুইজন আই না, ওদের সাথে আরো অনেক মানুষ জড়িত আছে, সবার প্রমাণ আমার কাছে আছে। আমি এগুলো সব সাবমিট করবো। আমি খালি সুস্থভাবে বাংলাদেশে ফিরে যাই, আমি খালি সুস্থভাবে বাংলাদেশে ফিরে যাই, যাওয়ার পর আমি সব প্রমাণ দিব আপনাদেরকে। আমার এই ভিডিওটা সবাই বেশি বেশি করে শেয়ার করেন। আমার অনেক অনুরোধ রইল, আমার এই ভিডিওটা আপনারা সবাই শেয়ার করেন। আমার দ্বারাতে আমার মতন ক্ষতিগ্রস্ত জানি না হয় কেউ, আমার দ্বারাতে জানি এই ভিডিওটা পায়া জানি অনেক মানুষ জানি বুঝতে পারে, বুঝে শুনে জানি বিদেশ আসে, না বুঝে জানি কেউ বিদেশ আসে না। একমাত্র নিজের বাবা ছাড়া, নিজের বড় ভাই ছাড়া বা নিজের ভাই ছাড়া অন্য কেউ বিশ্বাস করে বিদেশে আসেন না ভাই। বিদেশে কিন্তু খুবই আছে দালালরা, এই দেশের মানুষ অনেক ভালো, বিদেশিরা অনেক ভালো মানুষ, যত আপনি গালফ কান্ট্রির মানুষ বলেন সবাই ভালো। ওরা শর্ত মর্ত দিয়া দালাল থেকে মানুষ নেয়। ওরা আমাদের ভাষা বুঝে না, আমরা ওদের ভাষা বুঝি না। ওরা আমাদের ভাষা বুঝে না, তারপর মানুষ হিসাবে ওরা অনেক ভালো। এই দালাল রাইনা ওদের অনেক কিছু বুঝায়, প্রলোভন দেয়, আমাদের বিক্রি করে দেয়। প্লিজ দয়া করে সবাই এই দুইটা ব্যক্তি থেকে দূরে থাকবেন। এই দুইটা ব্যক্তি মিয়াস ট্যুর অ্যান্ড ট্রাভেল এজেন্সিতে কাজ করে। এরা দুইটা ব্যক্তি মিয়াস ট্যুর অ্যান্ড ট্রাভেল এজেন্সির মাধ্যমে ওরা লোক পাঠায় দেশে, বিভিন্ন দেশে লোক পাঠায়। ওরা বাপুলা বিভিন্ন দেশে, ওরা বাপুলা এই জায়গা থেকে ছবি উড়ে উড়ে মানুষের আমি ইউরোপ আছি, ইউরোপ আছি, আমি আমেরিকা আছি, এগুলা কয়ে কয়ে মানুষের টাকা লুটপাট করে খায়। ওরা এখন বর্তমানে দেশে আছে, আমি সংযুক্ত আরব আমিরাতে আছি। আমার এই ভিডিওটা সবাই শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন। এই ছবিগুলো চিনা রাখেন, মনে রাখেন। আমি।